রাত হয়ে গেছে। একলা সুমন তার বাড়ির পুরনো ঘরে বসে আছে। ঘরটা নীরব, বাতি এক একবার ফ্লিকার করছে, বাতাসের ফিসফিস শোনা যাচ্ছে। এমন মনে হচ্ছে কেউ তাকে দেখছে। হঠাৎ সে শুনল, ধাপে ধাপে কেউ ঘরে প্রবেশ করছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে বলল, "কে আছে এখানে?" কোনো উত্তর নেই, শুধু একটা শীতল নিঃশ্বাস তার কানের কাছে বাজছে। সে মোবাইলে আলো জ্বালালো, ঘরটা দেখল, কোনো দিকেই কেউ নেই। কিন্তু চোখের কোণায় একটি কালো ছায়া ধীরে ধীরে তার দিকে এগোচ্ছে। সুমন ফিরে তাকালো। ছায়া হঠাৎ ঘরের এক পাশে অদৃশ্য। ভয় এবং শীতলতা তার রক্তে চলে এসেছে। ঠিক তখন সে শুনল মৃদু শুকনো ফিসফিস, তার নাম ধরে কেউ ডাকছে, "সুমন, তোমাকে আমি দেখেছি।" সে দৌড়াতে চাইল, কিন্তু পা ভয়ানকভাবে চলল না। ঘরের দরজা হঠাৎ নিজে নিজেই বন্ধ হয়ে গেল। আর তারপর কেবল একটি আওয়াজ, "এখন তোমাকে ছাড়া যাবে না।" যদি এই গল্পটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন, ফলো করে লাইক দিন এবং পাশে থাকুন আমাদের আরও এমন ভয়ঙ্কর গল্পের জন্য।